আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছিলেন বিভিন্ন কমেন্ট বক্সে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে আসতে পারে এই টপিকে ভিডিও বানাতে। তাই আজকের এই ভিডিওটা আমি এই টপিকেই বানাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্টগুলো সবার আগে পেতে। ওকে, এছাড়া আমি এই চ্যানেলে কিন্তু অথেন্টিক নিউজগুলো শেয়ার করার চেষ্টা করি, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন বলে কোনো নিবন্ধনের সার্কুলার এই বছর আসবে না। সামনে যে সার্কুলারটা আসতেছে শুধুমাত্র নিবন্ধনের সার্কুলার আসতেছে। ওকে, কোনো উনিশতম বিশতম নাই, শুধুমাত্র নিবন্ধনের সার্কুলার সামনে আসতেছে। ওকে, তো এখন প্রশ্ন হচ্ছে সার্কুলারটা কবে আসবে? যতটুকু আমি জানতে পারলাম বিভিন্ন সূত্র মতে অক্টোবরের শেষের দিকে অথবা অক্টোবরের শুরুর দিকে, এই দুই সময়ের মধ্যে যে কোনো এক সময় আসতে পারে। তো সর্বোচ্চ অথেন্টিক নিউজ হচ্ছে অক্টোবরের শুরুতে আপনারা সার্কুলারটা পেয়ে যাবেন। ওকে, বিভিন্ন সূত্র মতে বিভিন্ন জায়গায় খবর নিয়ে জানতে পারলাম অক্টোবরের প্রথম সপ্তাহে কিন্তু সার্কুলারটা চলে আসবে। ওকে, অনেকে বলতেছে সেপ্টেম্বরের ষোলো তারিখে আসবে। সেপ্টেম্বরের পনেরো ষোলো তারিখে সার্কুলার আসার সম্ভাবনা খুবই কম। অক্টোবরের প্রথম সপ্তাহে সার্কুলার আসার সম্ভাবনা অনেক বেশি। তো আপনারা এই অনুযায়ী পড়াশোনা করতে থাকেন। আর সার্কুলার যখনই আসুক না কেন আপনারা কিন্তু ভালোই সময় পাবেন। সো প্রিপারেশনটা একটু আপনাকে ভালোভাবে নিতে হবে। পরীক্ষা পদ্ধতি কিন্তু আগের থেকে একটু আলাদা হবে, সেটা হচ্ছে প্রিলি প্লাস রিটেন একসাথে পরীক্ষা হবে। কিন্তু রিটেন পরীক্ষা হবে কিনা সেটা এখনো শিওর না। আমি যতটুকু জানতে পারলাম একশো মার্কসের প্রিলি হবে নিজের সাবজেক্ট অনুযায়ী, আর বাকি একশো মার্কসের প্রিলি হবে সাধারণ সাবজেক্টগুলোর উপর, অর্থাৎ বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকে এই চারটা সাবজেক্টের উপর একশো মার্কসের পরীক্ষা হবে, আর বাকি একশো মার্কস হবে নিজ সাবজেক্টের উপর। ওকে, তো পরীক্ষা পদ্ধতি কেমন হবে এই টপিকে কিন্তু অলরেডি একটা আমি বিস্তারিত ভিডিও বানাইছি, আমার চ্যানেলে ওই ভিডিওটা দেওয়া আছে। যদি ভিডিওটি এখন পর্যন্ত দেখে না আসেন আমি ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, অথবা আপনারা আমার চ্যানেলটা ভিজিট করলেই ওই টপিকে ভিডিও পেয়ে যাবেন। ওকে, তো পরীক্ষা পদ্ধতি কেমন হবে আর বিস্তারিত বললাম না। তো নিবন্ধনের সার্কুলার কবে হবে আবারও বলে দিচ্ছি, অক্টোবরের প্রথম সপ্তাহে হতে পারে অথবা অক্টোবরের শেষের দিকে হতে পারে। ওকে, অনেকগুলো শূন্যপদ থাকবে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো শূন্যপদ থাকবে এবার। ওকে, তো অনেক সুযোগ, অনেক অপরচুনিটি, অবশ্যই আপনাদের ভালোভাবে পড়াশোনা করতে হবে যদি চাকরিটা আপনার দরকার হয়। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বেশি বকবক করলাম না। যাওয়ার আগে আবারও বলতেছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড অথেন্টিক নিউজগুলো সবার আগে পেতে। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform এটা লিখে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটাকে পেয়ে যাবেন। ওইখানে গিয়ে জাস্ট ফলো করে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই মেসেজ করবেন। আমি অবশ্যই, আমি যদি ফ্রি থাকি মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, আমি সবসময় আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আমি সময় নিয়ে হলেও আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।